الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا <clears throat> ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وأنيبوا إلى ربكم وأسلموا له من قبل أن يأتيكم العذاب ثم لا تنصرون.
وقال الله تعالى: فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون. وقال الله تعالى: وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. وقال النبي صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على <clears throat> مولانا محمد.
জোরে জোরে মহব্বতর সহিত,
اللهم وعلى آل سيدنا ومولانا محمد. আরো জোরে, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
আরো জোরে,
اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইমান তাজা অইবো, জুরে পড়ো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকর আওয়াজ যতখান যার, বাড়ি ঘরে মা বইন অকল বড় আছইন, কারণ কচুদরমর যুবক অকলে এক কেরেশমা দেখাই দিছে। বেশ বেটিন আইছইন, বেটাইন থাকি বেশ বেটিন আইছইন, আমার যা বুঝ পাওয়া বেশ বেটিন বাড়ি আছইন। মা বইন অকলর কাছে অনুরোধ, বাপ ভাই অকলর কাছে অনুরোধ, জীবনর শেষ তওবা অইতো পারে, মুখ খুলিয়া তিনবার তওবা করকুয়া। আল্লাহ, অতীত জীবনর যত গুনা করছি, সব গুনারে আপনে মাফ করি দেও, আর ভবিষ্যৎ জীবনে আর কুনু গুনা করতাম না। সবে হাত তুলে কও, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুকা। এখন মুখে কউক্কা, মুখে কওয়া লাগে। গুনা, তওবার অর্থ অইলো অতীত জীবনর গুনা নিয়া অনুশোচনা করা আর সংকল্প করা ভবিষ্যৎ জীবনে আর এই গুনা করব না, তাকে বলে তওবা। সুতরাং আমরা তওবা করতে রাজি আছি তো? দুজাহানর বাদশা রহমাতুল্লিল আলামিনে দৈনিক 100 বার তওবা করতা। এক হাদিসো গেছে 100 বার, আরো এক হাদিসো গেছে 70 বার। তে আমরা বেশ অগু লই না মুফতি সাব, কিতা কইন? আমরা সব মানষে দৈনিক 100 বার তওবা করমু। সবে হাত তুলি আবার কও ইনশাআল্লাহ। আল্লায় সবরে তৌফিক দেউক্কা। দেখউক্কা, তওবা করলে আমরারে আল্লায় সম্মান দিছে, আমরারে দামি বানাইছে, গরুরে দামি বানাইছে না, ফিরিস্তারেও দামি বানাইছে না আমরার থাকি। কারণ ফিরিস্তায় খালি বালা বুঝে, খালি বালা, খালি বালা, সুবহানাল্লাহ, এমনি খালি পড়ে, অন্য কোনো খবর নাই। গরুয়ে কিতা বুঝে? গরুয়ে কিন্তু মজা বুঝে, সাজা বুঝে না। সুতরাং গরুও আমরার তে করে, কারণ গরুরে যদি ওয়াজ করা যায়, হয় গরু অকল হুনো, অউ বেরর ভিতরে খাইও, ইখান আমার বেরর ভিতর, আর অউ বেরর ভিতরে থাকি হদ জমিনো যদি যাও গিয়া, তে হবাড়ির বেটায় কুফা দি ফিট ফাটাই লইবো, খালি ছাড়িয়া দেখো না, ছাড়িয়া দেখো, হবাড়িত গিয়া মুখ দিব। সুতরাং তারা সাজা বুঝে না, মজা বুঝে। আর আমরা বুঝি, সাজাও বুঝি, মজাও বুঝি। বুঝি নি না বুঝি না? সাজা বুঝি না, মজাও বুঝি। কিন্তু অউ আমরারে লাইন দিছইন, আমার তোর মায়ার বন্ধু, আল্লাহর মায়ার বন্ধু করগু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধুর উম্মতর লাগি লাইন দিছইন। আল্লাহ রব্বুল আলামিনে কুরআন শরীফর ইজাজার মধ্যে ফরমাইতরা, "ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু।" হাবিব, ও বন্ধু, কেউ তওবা করলে করউক, না করলে নাই, আপনে তওবা করউক্কা, আমরর শেখা আনিয়া কও সুবহানাল্লাহ। ফাসাব্বিহ, কেউ করলে করউক, আয় নবী আপনে তওবা করউক্কা। সুতরাং আমরা 100 বার তওবা করমু, ওয়াদা করছি, আত তুলিয়া। এখন আমরা সবে মুখে কই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, তুমার কাছে মাফ চাইয়ার সমস্ত গুনার থাকি, আর তুমার বায় ফিরি গেলাম। আগে যেবায় আছলাম ইবায় নায়, আগে যেবায় আছলাম ইবায় নায়, এখন কুন বায়? কার বায়? আল্লাহর বায়। ওয়া আতুবু ইলাইহি, যে তওবার মধ্যে আতুবু আছে, ওগু অইলো তওবা। আমরা এগু পড়ি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, এগু অইলো হুসকা ঘাট, এগু তওবা নায়, এগু অইলো ইস্তেগফার। ইগু করায় আল্লাহ তুমি মাফ করনেওয়ালা। অউ শেষ, আমি করতাম নাই কান নাই। অতার লাগি ইগু পড়িবা, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রাহিম। আর তওবা যদি নিয়ত করো, তে অগু পড়া লাগবো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বাটি উঠি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। ইটা অত লম্বা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অতটা লম্বা ফারস্তে পড়িস। লম্বা ইগু আজকাল পারতো না তো। কারণ কুন সময় পড়িতো মোবাইল ছাড়িয়া, কুন সময় ছাড়িতো, গরু লইয়াও যায় না, বন্ধ যায় না, টুকো যায় না, খালি গরু। ইগুরে তওবা লম্বা অইলে কেন? ওই বাটি ওগু পড় 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দেখবায় 100 বার করি পড়িয়ে দেখো তুমার লাইন কুনু আনো আটে। আমরার তো লাইন সারা থাকতাইল এখন, কারণ লাইন ফল্ট অইগেছে। লাইন কিতা অইছে? ফল্ট অইগেছে। ফল্ট বুঝো নি?
লাইন আখটাইল। লাইনম্যান আনছো ঘরো, লাইন জ্বলে না। লাইনম্যানে আইয়া আতাই উতাই কয়, "সারা ঠিক আছে দোল, তুমার লাইন ফল্ট কিতা দেখি চাইন।" অউ লাইনে লাইনে গিয়া দেখা যায় নেগেটিভ আর পজিটিভ একখানো একখানো মিলি গেছে। তে আমরার প্রায় নেগেটিভ আর পজিটিভ মিলাইল। অউ নেগেটিভ পজিটিভ মিলি গেছে, তুমি তওবা করা লাগবো। অনেক মানষে কয়, "হুজুর, দোকান দিয়া কুনু প্রকারে লাইন না, মানে লাইন খুলে না, কিচ্ছু আছে।" ওই লাইন কিগে বন্ধ করে জানো নি? বানানেওয়ালায়। কারণ হে বেশ গুনা করি লইছে, তারে লাইন দিত না আল্লায়। কারণ লাইন দেরা করগু আল্লাহ। আল্লায় কইতরা, "লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ", আসমান এবং জমিনর চাবির মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। কও সুবহানাল্লাহ। তে আপনারা সবরে লইয়া তিনবার তওবা করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যদি কেউ পারো লম্বা গু, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশ ভালা, সোনার সুহাগা ভালা পড়িও। এখন আমি আপনারারে লইয়া মখতসর এক দোয়া, আমি আইজ কচুদরম আইতে সময় আমারে যখন টেলিফোন করলা, আমি কইলাম, "হুনো, আমার ফখর নানাজির ছেলে আর আমার পঞ্চায়েত সাহেবে টেলিফোন করছইন, প্রথম যেদিন করছইন, আমি কইছি, আমি তো মাগরিবর আগে আইতাম পারতাম না, কারণ আমি জিসি কলেজো একটা ট্রেনিংও রইমু, আমি পারতাম না।" অউ তখনও আমি নিয়ত করছি, কচুদরম গেলে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সব বক্তা রইবা, আর কচুদরমর সবর লগে আমার মায়া আছে, সবর লগে মায়া আছে। অনো যত যুবকে মুলাকাত করছইন, আমার মারুফরে কইলাম, "কও চাইন, ইতা মানষে চিনইন নি না চিনইন না, চিনলে না অইলে তোর মোল্লা আইছে, পাশ কাটি দিলাইল অয়। অউ দূরই থাকি আত বাড়াইয়া। আর আমার মুফতি সাবে তো আপনারারে ফুয়াই দিলাইছইন। বরাক ভ্যালিত ইলা কুনু গাঁও নাই, যে গাঁওত নূর মোহাম্মদ ফসিছি না। কও সুবহানাল্লাহ। সুতরাং আর আপনারার আজকে ওয়াজ ইগু দেখিয়া মজা লাগছে। ইগুর নাম কিতা জানো নি? ইসলামী, কও না, বাদর বাজু তুমি যেন কও। কিতা সম্মিলন? মহা কিতা? কি বা যৌথ কিতা? বুঝিলাইছো তো? বুঝছো নি না বুঝছো না? কও না। যৌথ, যৌথ সম্মিলনের প্রয়োজন বর্তমান পৃথিবীর মুসলমানদের। সমস্ত মুসলমান এক হয়ে, সমস্ত মুসলমান ভাই ভাই হয়ে যদি না চলি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। ছোট ছোট ব্যাপারে মায় ফুয়ায় তো বেশকম থাকে না, ও মাতো। ভাইয়ে ভাইয়ে বেশকম থাকে, তা হোক না দাঁড়িয়ে ফরজ।
নমাজ, রোজা, হজ, জকাত, কলিমা, পাঁচটা জিনিসে মুসলমানি। এই পাঁচ জিনিস লইয়া আমরা এক রইতাম। অউ আমার কচু ধরমর যুবক অকলে কইছইন যে ইটার নাম অইলো ইসলামী যৌথ সম্মিলন, অর্থাৎ বিভিন্ন সংস্থা, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন যত মুসলমানর সংস্থা আছে, সব সংস্থায় মিলিয়া ইটা সম্মিলন। আপনারা খুশি অইছইন নি না বেজার অইছইন? কে কে খুশি অইছইন? ইলা সম্মিলন অওয়া দরকার আছে নি? কে কে আত তুলিয়া কও, আত তুলিয়া কও। আল্লাহ, আমার মুফতি সাবরে ভাইয়াও, আমার খুব খাস মানুষ, আমার খুব মায়ার মানুষ, বিশ্বাস করইন, আল্লাহর কসম খাইয়া কইয়ার, কুনু জাত তরিক লইয়া আমার গেছে বেটাগিরি নাই। তরিক ইতা এক তামশার জিনিস বানাইলাইছইন এখন। তরিক ইতা তামশার জিনিস বানাইলাইছইন। খালি আমার দলো আইও, তোর দলো গিয়া কিতা করতাম রে? তোর দলো যাওয়ার কি দরকার রে? আমার ফুয়ায় মদ খার, অগুর মদ সম্বন্ধে কস না। আমার ফুয়ায় মা মানের না, অগু সম্পর্কে কস না। আমার ফুয়ায় জিনা করের, অগু সম্পর্কে কস না। আমার ফুয়া বাড়িত থাকে না রাইত, অগু কস না। ইতা কুনু মাত নাই, খালি দলো আইও। ইগু আমার আলগাপুরর আনুর হুকানি, খালি সাইড দিয়া সারা হারাইলিতে। ওইটারও বিরোধী আমি, কুনু দরকার নাই। তুমি তুমার যে তরিকো আছো, তরিকো থাকো বাবা। তুমার মারে চাইয়া যাও, তুমার বাপরে চাইয়া যাও, তুমার ভাই বইনরে চাইয়া যাইও। তুমি গুনার কাম করিও না, তুমি নমাজ ছাড়িও না, তুমি রোজা ছাড়িও না, তুমি হজ করিও টেকা থাকলে, তুমি জকাত দিও, ধনী অইলে। অগু কইতাম না, বিলে না, এই মাতিও না, লাইন খালি ঠিক রাখো। আইন, লাইন ঠিক রইবো। লাইন ওলা ঠিক রইবো নি কও? লাইন ওলা ঠিক রইবো নি? নমাজর কথাও কইলা না, রোজার কথাও কইলা না, খালি কইলা, ও না, ভাই ব্যস্ত অইল। কি জানি? ওইটা একটা বেমার অইগেছে, এইটা খুলি যাইতো ইনশাল্লাহ। এই কচু ধরমর যৌথ সম্মিলনে আমার আশা, আমার মুফতি সাবও আছইন, কিতা কইন মুফতি সাব, অগু খুলা দরকার নি না দরকার না? হ্যাঁ, প্রত্যেক মুসলমানে আইজ নূর মোহাম্মদরে দাওয়াত দিছইন। আমি অনো আমার ফখর নারাজির ফুয়া, আমার মামুজিরে কইছি, "মামুজি, আমার থুড়া টাইম অগু কইয়া দেও, কারণ নূর মোহাম্মদ বাপর বড় ফুয়া।" মুফতি সাবে কইলিছইন, ঠেলা মারলে কুনবায় যে রাইত ফুয়ায়, নূর মোহাম্মদে বুঝিও না। সুতরাং আমি লম্বা কইতাম না, নিয়ত করছি কম কইতাম, কিন্তু শিরোনামে কথাগুলা আমি বাক্কা লম্বা অইগেছি। আপনারা বেজার অইছইন নি? ই মাত মাতায় বেজার অইছইন নি? কারণ যৌথ সম্মিলন সাকসেস অইবো। প্রত্যেক মহল্লাত আইজ নূর মোহাম্মদ আইয়া কোরআন শরীফর মা বইন অকলর কথা কইতাম, না যুবক যুবতীর কথা কইতাম, না হউরে মানে হড়িয়ে দুখ পার ফুয়ার বৌদি অগু কইতাম, না ফুয়ায় বিয়া করিয়া হউর বাড়িত গেছে গিয়া হগু কইতাম, কুনগু কইতাম, সারা তো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম অইলো ইসলাম। সুতরাং আমি মুফতি সাবরে কইয়ার, এই অঞ্চলর মধ্যে প্রত্যেক মসজিদে মসজিদে তফসিলর একটা ব্যবস্থা করো ভাই। স্বাধীন বাজারর ইলায় কুনু মসজিদ রইতো না, এই পূর্বাঞ্চলর কুনু মসজিদ রইতো না, যে মসজিদো যে মিয়া সাব দি বলা হয়, কারণ আমরা মুসলমানরে জানাইয়ার না কুনতা, কুনতা জানাইয়ার না।
খালি বালা করি মশা বান্ধিয়া খাইয়া, মাশাআল্লাহ, বেহেস্ত তুমার বাপরে হারাইয়া দিলাইলাম। আর তুমি মদ খারায়, তুমি জুয়া খেলারায়, তুমি জিনা কররায়, তুমি সুদ খারায়, ইতা কুনু মাত মাতিলাম না। কিয়ামতর দিন নূর মোহাম্মদরে কইবো, "মাতিলে না কেনে, তোরে আগে দেই লই।" সুতরাং প্রত্যেক মসজিদো আমার মুফতি সাবর জিম্মায় রইবো, প্রত্যেক মসজিদো মাসো একদিন তফসির লাগাও, কারণ ইটা ওয়াজ করাত আইয়া আধা ঘন্টা 1 ঘন্টায় কুন্তা কওয়া যায় না, যায় না কুন্তা, হ্যাঁ। সুতরাং আমি আপনারারে লইয়া মখতসর এক দোয়া করতাম চাইয়ার, আল্লায় আমরা সবরে হেদায়ত করি লউক্কা, সবে কও আল্লাহুম্মা আমিন। এর বাদে 1 মিনিট যদি সময় থাকে, অউ 1 মিনিট ওয়াজ, আর 2 মিনিট থাকে, 2 মিনিট ওয়াজ, লম্বা করতাম না। যে সময় কমিটিয়ে কইবো আমার মুফতি সাব যারা বওয়াত আছইন, নূর মোহাম্মদ সাব আপনার সময় শেষ, নূর মোহাম্মদ শেষ। কারণ আমরা শেষ জলদি অইলে বালা, কারণ কাইল খানো জানুন লালা, পরু খানো জানুন, ইতা সব রাইত। পরু খানো জানুন নিতাইনগর হাফিজিয়া মাদ্রাসাত। ও শেষ নি? ও 27 তারিখ গুমরাত যাইস তো নানি বাড়িত আইলে মনে পাইবি আমারে। সুতরাং আমরা প্রত্যেক দিন করি প্যাসেঞ্জার, যত কম করি অত লাভ, অত মজা। কিন্তু খোয়াত গিয়া বেশ খোয়া লাগে, অউ কারণে একটা মাত তুলিয়া ধরলে ইগুর একটা সাইড লোয়ানি লাগে, অউ মাতে বেশ মাতা লাগে। তে আমি আপনারার সামনে আপনারারে লইয়া মখতসর এক দোয়া করতাম যে আল্লাহ, অন্য কুনু ধন সামানর দোয়া নাই, এখন ধনর দোয়ার দরকার নাই, আছে নি বা? ধনর দোয়ার দরকার নাই। আগে তুমার বাপে আটা খাইতা, আটা রুটি, এখন আমার বাপে আটা, আমি বাপে আটা আনি আনি, আটা আমার আনা লাগে না, আটা আনে ডায়াবেটিস আলা বেটায়, কোলেস্টেরল আলায়, পাতলা পাতলা খাইও। সানা ডাক্তরে কইয়া দেয়, কতখান মাপ। ও না, না, আটার দাম চাউল থাকি বেশ, 40-42 টেকা আটা বিকের, ও খাইছো নি আর আটা? তুমি গরিবি নাই এখন, এখন গরিবি আল্লাহ দূর করি দেও, ইখান কওয়ার দরকার নাই। আল্লাহ যেগুনতা আছে অগুনতা লইয়া নি চলতাম পারিয়ার, অগুনতা আমি যাওয়ার পরে আমার ফুয়াইন্তে রাখতো পারেননি, কারণ অনেক বাপে ধন থইয়া যায় বেশ, ঘর বানাইয়া গেছে পাঁচতলা বিল্ডিং, ফুয়াইগু মদ খাইয়া, ও মাবুদ, এখন রং দিবার পয়সা ফুয়ার গেছে নাই দু। ইতা ঘটনা বরাক ভ্যালিত আমার শ শ, আমার এই যে প্রাইভেট ভাবে জিগার করো, তে আমি কইয়া দিলাম, ফলনার বাড়ি যা, যা, গিয়া দেখ গিয়া। ও 40 বছরর ভিতরে, 30 বছরর ভিতরে তার ফুয়া এখন রং দিতো পারে না, কিন্তু কোটিপতি আছলো। অতার লাগি দিনদারি লাগবো, আল্লাহর কাছে দোয়া করা লাগবো, আল্লাহ আমরারে হেদায়ত করো, আমারে হেদায়ত করো, নূর মোহাম্মদরে আগে হেদায়ত করো। নূর মোহাম্মদে কওয়া লাগবো, নূর মোহাম্মদে কওয়া লাগবো, আল্লাহ আমার ফুয়ারে হেদায়ত করো। নূর মোহাম্মদে কওয়া লাগবো, আল্লাহ আমার ফুড়িরে হেদায়ত করো। নূর মোহাম্মদে কওয়া লাগবো, আল্লাহ আমার বউরে হেদায়ত করো। বউয়ে যদি কথা মানে না, তে তুমার ফিরাকি উড়াই দিবো। হাছা নি না মিছা? কামাইবুন? বেটিয়ে যদি কথা মানে না, মারিয়া ঠিক করি লিবেন।
বেটি মারলে ঠিক অই যাইন? বেটি মারলে পড়িয়া কইবো, "মারাইয়া, মারাইয়া দেখ, বেটা হচ্ছে মারাইয়া।" কয় নি না কয় না? মারিয়া হয় না, মারিয়া হয় না। আল্লার গেছে কইয়া হয় কিন্তু। এশার নমাজো গিয়া কও, "আল্লাহ, আমার বিবিয়ে তো আমার লগে বড় ফুলাফুলি করতরা, আল্লাহ, আল্লাহ, তান দিলর মালিক তো তুমি তো আল্লাহ, আল্লাহ, তান দিলখান আমার বায় ফিরাইয়া দিলাও।" আইজ যে ইসলাম না মানার কারণে, আইজ কোরআন না মানার কারণে, আইজ হাদিস না মানার কারণে অনেক পরিবার অকল আপনার আত্মহত্যা করার লাগিয়া বেটাও রাজি, বেটিও রাজি। কারণ 2 মিনিটও হুতইন বা এক ঘরো হুতিতরা, বেটায় বেটির লগে মাত নাই। ও ভাই, কিতা অইছে রে? কিতা অইছে রে? দু জাহানর বাদশা রহমাতুল্লিল আলামিন ঘরো হামাইতরা, ঘরো হামাইতে দেখইন আয়েশায় পানি খাইতরা, আয়েশায় পানি খাইতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, "ও আয়েশা, আমার লগে তুড়া পানি গ্লাসো রাখিও।" নবীজি ঘরো হামাইলা, হামাইয়া আয়েশারে জিজ্ঞাসা করতরা, "ও আয়েশা, কুন জাগাত তুমি মুখ লাগাইয়া খাইছো, অউ জাগাত আমি মুখ লাগাইয়া পানি খাইতাম, আমারে কইয়া দেও কুন জাগাত মুখ লাগাইয়া খাইছো।" অউ জাগাত লাগাইয়া তাইন খাইতরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে। আইজকাইলকুর বেটা অইলে কইবো, "তোর খাওরা খাই না আমি, তোর মুখো গন্ধ।" হ্যাঁ? মায়া অইতো কান্তি? বেটির লগে মায়া কান্তি অইতো? বেটির লগে মায়া অইবার লাইন নাই। কারণ অউ আইজকুও আমরার ট্রেনিং অইছে, মেন্টাল, মেন্টাল। হুরুতা, পরিবার, বাচ্চা কাচ্চা ওটা সম্পর্কে কইছে কুদাইয়া, আত আটাইয়া যে তখন ওই আমি আমার সভাত আমারে নিছে অফিসারে। আমি গিয়া কইছি, আমি এই 3 দিনর কারে? ও আচ্ছা, 3 দিনর সভা আমি সারাংশ কইছি, অফিসার খুশি অইছে। আমি কইলাম, "আপনে রবি কান্নান আনছইন, আপনারা দুইজনে খুব খুশি অইছি, ধন্যবাদ আপনারারে। আর আমি 3 দিন থাকি যেটা মাত হুনছি, বুঝছি, আত আটাইয়া যতখানাই নয়, ফিট আটাইয়া আর বাফর লাখাই নয়, অখানাই আমি বুঝছি।" বুঝা গেছে নি? হ্যাঁ, বুঝা গেছে নি মাত? বেটির উপরে গরম অইয়া যতখানাই নইবো, তাইর বাফর বাড়ি তারিফ শুরু করি দিও। ওই, তুমরার বাফর বাড়ি সুঙ্গা ইবার দিছলা রে বড় বালা, বিরইনির লাশ বড় জমিদার। সাবুত করি দিছো তুমি। হাট! বিরইনির লাশ নাই, বিরইন আনলে কেনে? অত তাইরে শর্ত বালাই দিছো। অগুর কেস লইব কিন্তু একবার না একবার তুমার কাছ থাকি। অতার লাগি নেগেটিভ ওয়েতে কুনুদিন বেটিন্তর লগে মাতিও না, হুরুতার লগে মাতিও না। ইটা সাইকোলজি, ইটা সাইকোলজি, ইটা এফেক্ট করিলায়। এগু 3 দিন বাদেও তুমারে কিস লইব বেটিয়ে, 3 দিন বাদে তুমার ফুয়া, একটা ফুয়ারে পড়ানিত বইছো, পারে না, এ আমার ইগে পারে না, ইগে পারতো না, জীবনে পারতো না, ইটা জীবনে কইও না। Thank দেও তারে, মাশাআল্লাহ, আমার ফুয়া পারি লইছে, বা, আত মিলাও, আত মিলাও।
তারে সাহস দেও। তে বুঝা গেছে নি মাত? আপনারারে লইয়া দোয়া করতাম, আল্লাহ আমরার অলি আওলাদ সবরে হেদায়াত করো, আল্লাহ আমার পরিবাররে হেদায়াত করো, আল্লাহ আমরা যারা আছি, আমরা যতদিন থাকি ইসলাম, কোরআন, নবীজি লইয়া যেন রইতাম পারি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد.